আপনি যদি উন্নত দেশগুলোর দিকে তাকান, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, জার্মানি, সব জায়গায় ওয়েব ডেভেলপারদের চাহিদা তুঙ্গে। বাংলাদেশের ক্ষেত্রেও একজন জুনিয়র ওয়েব ডেভেলপার মাসে পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাইতে পারেন। বইলা রাখি, এইটা সবার জন্য সমান না। তেমনি ভাবে সিনিয়রদের বেতন মাসে এক লক্ষ টাকারও বেশি হইতে পারে। সবকিছুই নির্ভর করতেছে আপনি কতটুকু স্কিল। ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতন প্ল্যাটফর্মে প্রতিদিন হাজার হাজার ওয়েব ডেভেলপমেন্ট প্রজেক্ট পোস্ট হয়। এখন একটা প্রশ্ন আসে, আপনি এই ওয়েব ডেভেলপমেন্টটা শিখবেন কোত্থেকে? আপনার জন্য এইখানেই খুব ভালো একটা অপশন আসে, যার নাম NonAcademy। NonAcademy launch করা ওয়েব ডেভেলপমেন্ট কোর্স আপনাদের একজন দক্ষ ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হওয়ার জন্য প্রয়োজনীয় সব স্কিল একদম হাতে কলমে শিখতে সাহায্য করবে। পাঁচজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট আপনাদেরকে শেখাবেন একজন job ready full stack web developer হওয়ার জন্য তার সবকিছুই NonAcademy আপনাদের হাতে কলমে দেখানোর চেষ্টা করবে। কোর্স শেষে আন্তর্জাতিক মানের স্কিল টেস্টিং সিস্টেম বা এসটিএস থেকে ফ্রিতে পরীক্ষার মাধ্যমে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেওয়া হবে। আর এই কোর্সের সাথে কিন্তু থাকতেছে ফ্রি ইংলিশ স্পোকেন কোর্স। আপনারা চাইলে সেখান থেকে জয়েন করতে পারেন কিংবা একবার ভিজিট করে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।